প্রেসক্রিপশন অডিট করার সরকারের সিদ্ধান্ত আছে আর কি, যে সরকার আসলে জানতে চায় যে একজন রোগীকে যে ওষুধগুলো দেওয়া হয়েছে, তাকে যে পরীক্ষা নিরীক্ষাগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটাই প্রয়োজনীয় ছিল কিনা বা অযাচিত কিছু এখানে আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু জানার একটা সুযোগ তৈরি হয়ে যাবে তখন। এই কাজটি আসলে খুব দ্রুততম সময়ে সমাদৃত হোক, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক সেটা প্রত্যাশা করি। এবং পিজি হাসপাতাল যেহেতু দেশের একমাত্র মানে বা কে বলা যায় উল্লেখযোগ্য একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়, তারা যদি এটি কাজটা যথাযথভাবে করতে পারে এবং তারা যদি সফল হয় তাহলে এটা সরকারের পাইলটিং হিসেবে নিতে পারে আর কি, আমার কাছে মনে হয় যেটা।
না, এইখানে আমি একটু যোগ করতে চাই, এই চমৎকার একটা পয়েন্ট বলেছেন। কারণ হচ্ছে আপনি যে প্রেসক্রিপশনটা দিচ্ছেন, যদি আপনার ম্যানুয়াল থেকে যায় তাহলে কোনোভাবে ফাইন্ড আউট করা পসিবল হয় না, কিন্তু যদি আপনার অনলাইনে থাকে তাহলে একজন ডাক্তার, একজন চিকিৎসক আসলেই রোগীকে তার ঠিকঠাক মতো পরীক্ষাগুলো দিয়েছে কিনা।
জি,
কারণ সাধারণ রোগীদের মধ্যে একটা কমন ধারণা, আপনি যে কারোর সাথে কথা বললে ভাববেন যে বলবো যে আমি ডাক্তারের কাছে গেছিলাম, আজ এরা 5-7টা ট্রিটমেন্ট দিয়ে দিয়েছে, মানে টেস্ট করে আসো, আমার হয়তো 3টা ওষুধ দিলে হয়তো 5টা ওষুধ দিয়ে দিয়েছে, আমার কথা শুনলোই না, না শুনে উনি 5টা ওষুধ লিখে দিলেন।
টিএসডি
এখন আমি এটাকে এক একজন একভাবে নিতে পারে, কারণ কোনো কোনো চিকিৎসকদের মধ্যে এটা কিন্তু খুব বেশি প্রবণতা কাজ করে যে তারা এই ওষুধটা একটু বেশি লিখে দিয়ে তার কমিশনটা তার কাছে ঠিকঠাক মতো চলে আসুক, আর তিনি টেস্টের জন্য কয়েকটা টেস্ট বাড়িয়ে দিলেন, সেখান থেকে তার কমিশনটা চলে আসুক, এই টেন্ডেন্সিটা থাকে। এখন এটা যদি কোনোভাবে এই অডিটের সিস্টেম চালু করা যায় এবং অনলাইন পদ্ধতি চালু করা যায়, সেক্ষেত্রে একজন রোগীর জন্য যেটা একেবারে প্রপার, যেটা উপযুক্ত, সেই টেস্টটা হয়তো দেওয়া হবে, মেডিসিনটাও উপযুক্ত দেওয়া হবে। আর তখন দেখবেন যে এটা ডাক্তারদের মধ্যে একটা এই কাজ করবে যে আমি বেশি টেস্ট কিংবা বেশি মেডিসিন দিলাম না, এবং সেই ক্ষেত্রে রোগীরাও অনেক ক্ষেত্রে উপকৃত হবে।
জি, মানে সকল চিকিৎসকই যে বাড়তি ওষুধ দিচ্ছেন, অযাচিত টেস্ট দিচ্ছেন, বিষয়টা এরকম নয়, কিন্তু কিছু কিছু চিকিৎসকের ব্যাপারে আমরা এরকম অভিযোগগুলো শুনি, কিন্তু অধিকাংশ চিকিৎসকই মানবিকতার পথেই হাঁটছেন, তারা রোগীদেরকে সারিয়ে তোলার চেষ্টা করছেন। সময় শেষ হয়ে যাওয়ার পরে অনেক অনেক চিকিৎসক আমি দেখেছি যে আসলে তারা যেতে পারেন না, আরও দুইটা রোগীকে সেবা দিয়ে যাচ্ছেন, আরও পাঁচটা রোগীকে সেবা দিয়ে যাচ্ছেন।
সময় দেন, 9টা পর্যন্ত বসার কথা 11টা পর্যন্ত সময় দিচ্ছেন।
সুতরাং এটি আসলে সবার জন্যই যে মানে কি বলা যায় যে করতে হবে ব্যাপারটা এরকম না, কিন্তু কিছু কিছু রাঘব বোয়াল অথবা কিছু কিছু যারা ধুরন্ধর আছেন তাদেরকে থামানোর জন্য হলেও একটা সুন্দর সিস্টেম এস্টাবলিশ করার ক্ষেত্রে হলে আসলে আমি মনে করি যে এই কাজটি করা জরুরি হয়ে উঠবে আর কি।